হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আয়োজিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। হিন্দু দেবতা জগন্নাথ দেব ভক্তদের অতি প্রিয়, তাই এই উৎসবটি একটি অতি গুরুত্বপূর্ণ উৎসব। নীলাচলে জগন্নাথের এই স্নানযাত্রা মহাসমারোহে পালন করা হয়। স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র এবং মদনমোহন বিগ্রহকে জগন্নাথ মন্দির থেকে বার করে স্নানযাত্রা পালন করা হয় এবং তার জন্য মহা ধুমধাম সহকারে অনুষ্ঠান আয়োজিত হয় এবং প্রচুর ভক্তের সমাগম হয় পুরীতে। এই জগন্নাথ দেবের এই বছরের স্নানযাত্রার সময়সূচি সাথে জগন্নাথ দেবের এই স্নানযাত্রার মাহাত্ম্য তুলে ধরবো আপনাদের কাছে শুধুমাত্র সনাতনী ভাবনায়। এই বছর জগন্নাথ দেবের স্নানযাত্রা পড়েছে আগামী শনিবার 22শে জুন 2024। এই দিন পালিত হবে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর স্নানযাত্রা। পূর্ণিমা তিথি শুরু হবে 21শে জুন সকাল 7টা 32 মিনিটে এবং এই তিথির অবসান ঘটবে 22শে জুন শনিবার সকাল 6টা 22 মিনিটে। সূর্যোদয় যেহেতু শনিবার পড়েছে, তাই উদয়া তিথির হিসাবে স্নানযাত্রা পালিত হবে 22শে জুন অর্থাৎ শনিবার। এই বছর জগন্নাথ দেবের স্নানযাত্রা এবং অম্বুবাচী তিথি শুরু হচ্ছে একই দিনে। তাই অনেকের মনেই সন্দেহ যে আদৌ এই অম্বুবাচী তিথিতে জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করা যাবে কি না। এর উত্তর হলো, অবশ্যই আপনারা স্নানযাত্রার মতো করেই পূজা পদ্ধতি অনুসারে 22শে জুন শনিবার পালন করতে পারবেন। কেননা অম্বুবাচী পুজোতে নিত্য পুজো শুধু চলে, শুধুমাত্র দেবী বিমলার পুজো এই দিন বন্ধ থাকে, নৈমিত্তিক পুজো হয় না, নিত্য পুজো মন্দিরে চলতে থাকে। কিন্তু জগন্নাথ দেবের পুজোতে কোনো বাধা নেই, তাই আপনারা নিজের মতো করে জগন্নাথ দেবের পুজো করতে পারবেন। অম্বুবাচী তিথি তাতে কোনো বাধা সৃষ্টি করবে না। এই স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী সহ সুদর্শন চক্র এবং মদনমোহন বিগ্রহকে জগন্নাথ মন্দিরের থেকে বার করে স্নান বেদিতে আনা হয়। সেখানে তাদের প্রথাগতভাবে স্নান করানো হয় এবং ভক্তদের দর্শনের জন্য সুন্দর বেশভূষায় সজ্জিত করা হয়।
স্নানযাত্রার পূর্ব সন্ধ্যায় jagannath, বলরাম এবং সুভদ্রা সহ সুদর্শন চক্র এবং মদনমোহনের বিগ্রহ একটি বিশাল শোভাযাত্রা সহকারে গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয়। ভক্তরা এই সময় jagannath দেবকে দর্শন করতে আসেন। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল এনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে সেই জল শুদ্ধিকরণ করা হয়। তারপর 108টি কলসে সেই জল ভাগ করে নিয়ে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। সেই দিন সন্ধেবেলা স্নান পর্বের সমাপ্তির পর jagannath এবং বলভদ্রকে গজাননের রূপে সাজানো হয়, অর্থাৎ হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী পরানো হয়। jagannath এর এই রূপটিকে বলা হয় গজবেশ। প্রথাগত বিশ্বাস অনুসারে স্নানযাত্রার পর jagannath অসুস্থ হয়ে পড়েন। এই সময় তাকে রাজবৈদ্যের চিকিৎসাধীনে গোপনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। jagannath দেবের এই অসুস্থতার পর্যায়টি অনসর নামে পরিচিত। এই সময় ভক্তেরা দেবতার দর্শন পান না। তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরের তিনটি পটচিত্র রাখা হয়। এই সময় ভক্তরা ব্রহ্মগিরিতে অলরনাথ মন্দিরে যান। তারা বিশ্বাস করেন অনসর পর্যায়ে jagannath Alarnath রূপে অবস্থান করেন। কথিত আছে, রাজবৈদ্যর আয়ুর্বেদিক পাচন খেয়ে এক পক্ষকালের মধ্যে সুস্থ হয়ে ওঠেন jagannath দেব। তারপর ভক্তদের আবার দর্শন দেন রথযাত্রার দিন।